আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস যথাযথ মর্যাদার সাথে পালিত হলো সোনারপুর, জয়নগর, ক্যানিং থানা সহ বিভিন্ন জায়গায়।
বারুইপুর পুলিশ জেলার অন্তর্গত জয়নগর থানা ও ক্যানিং থানার উদ্যোগে বুধবার সচেতনামূলক মাইকিং ও বর্ণাঢ্য পদযাত্রার মধ্য দিয়ে পালিত হলো আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস।
নমস্কার। জীবনতলা থানার অধীনস্থ ঘুটিয়ারি
এদিন বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে বিভিন্ন থানা থেকে মাদক বিরোধী পোস্টার, ব্যানার, প্ল্যাকার্ড সহ স্থানীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ও পুলিশ, বিভিন্ন সিভিক ও ভলেন্টিয়ারদের একটি বর্ণাঢ্য মিছিল মাদক বিরোধী সচেতনার উপর মাইকিং ও প্রচারের মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করা হয়।
সর্বনাশা গাঁজের দূর ও সুখে ভরা মাদক সমাজ তথা দেশকে মুক্ত করার জন্যই আমাদের আজকের এই সচেতনতামূলক পদযাত্রা। নারকোটিক ড্রাগ অ্যাক্ট অ্যান্ড সাইকোট্রপিক Substance Act nineteen অনুযায়ী নিষিদ্ধ ড্রাগ তৈরি, মজুত, পরিবহন, বিক্রি বা সেবন আইনত দণ্ডনীয় অপরাধ।
মূলত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালিত হচ্ছে। জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
যে সমস্ত মানুষ বা যারা এর সাথে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তার সচেতন নাগরিক হিসাবে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে।
একটা প্রোগ্রাম ছিল, যারা সিনিয়র সিটিজেন আছে তারা অনেক সময় বাড়িতে তার নিকটাত্মীয় এদের দ্বারা অনেক সময় অত্যাচারিত হন। তো এর যে অ্যাবিউস আছে এল্ডারলি পার্সন যারা আছে তাদের সচেতনতা একটা শিবির ছিল। এখানে আমাদের কিছু এক্সপার্ট স্পিকারও এসেছিল, যাদের কলকাতা পুলিশের তরফ থেকে পাঠানো হয়েছিল। এখানে যারা সিনিয়র সিটিজেন আছেন, বয়স্ক মানুষ, তাদের কিছু অধিকারের কথা বলা হলো। যদি তারা কোনোভাবে অ্যাবিউজ হন তার ফ্যামিলিতে বা অন্য কারোর দ্বারা, তাহলে তারা কি কি পদ্ধতি অবলম্বন করতে পারেন রেমেডিয়াল মেজার্সের জন্য, সেগুলো তাদের সঙ্গে ডিসকাস করা হয়।
এক্ষেত্রে যাদের কিছু বক্তব্য উঠে আসলে উঠে আসলো বিভিন্ন বক্তব্যের বক্তব্যের মধ্যে, সেক্ষেত্রে তাদের পাশে আপনারা কীভাবে দাঁড়াবেন বা কী করবেন?
এই ক্ষেত্রে কিছু এই যে একটা আইন আছে, এই আইনটা নিয়ে আজকে আলোচনা করা হলো। এই আইনে কিভাবে তারা সুরাহা পাবেন সেটার ব্যবস্থা করা আছে পুরোপুরি, সেটা তাদেরকে জানানো হয়।